আসসালামু আলাইকুম। নদীর দুই পাড়ের মানুষের কষ্টের লাঘব ঘটতে চলেছে আগামী 7 মাসের জন্য। এই ব্রিজটা বর্ষাকালে এখানে নৌকাতে পারাপার হয়, আর এখন বর্ষাকালের পরে এখানে বাঁশের ব্রিজ তৈরি করা হয়। আর এই ব্রিজে মোটামুটি আগামী 7 মাস নদীর দুই পাড়ের মানুষ সহ পূর্ব মান্দার প্রায় লাখো মানুষ পারাপার হয়। ছবি মানে ভিডিওতে দেখছেন কাজ প্রায় শেষের দিকে, আর অল্প সময়ের মধ্যে রাত 9টার মধ্যে এই ব্রিজটা চালু করা হবে। কাজের এটা ভিডিওগুলো আপনার সন্ধ্যার আগে এই ভিডিওগুলো সংগ্রহ করা। এখন রাতেও কাজ চলছে, রাতের ফুটেজও আমরা নিয়েছি। এখানে একটা ব্রিজ গত 100 বছরেও হয়নি, যেটা আমি এর আগে বহু ভিডিওতে বলেছি। আমাদের এই পূর্ব মান্দাবাসীর একটা প্রাণের দাবি যে এখানে একটা ব্রিজ হবে। যদিও এই বর্ষাকালের শেষে এখানে ব্রিজ তৈরি করাতে আমরা যে কোনো সময়ে আমাদের রাতে বলেন দিনে বলেন, এখানে যারা আমরা পারাপার হই আমরা জানি যে এখানে যখন আমরা আসি আমাদের প্রায় আধা ঘন্টা 40 মিনিট অপেক্ষা করতে হয়, যেটা এই বাঁশের ব্রিজ হওয়ার পর আমাদেরকে সেই অপেক্ষাটা আর করতে হবে না। এই রাতেও চলছে এই ব্রিজ তৈরির কাজ। সকাল থেকে যারা পরিশ্রম করছিল তারা তো করতেই আছে, সাথে সাথে এখন আরও সাধারণ জনগণ লেগেছে যাতে করে আজকে রাতে এই ব্রিজটা তৈরি করা যায়, আর সেটা যেন রাত 9টার মধ্যে হয়। আর সেই জন্য চলছে দিন রাত পরিশ্রম। এখানে সাধারণ মানুষগুলোও তাদেরকে হেল্প করছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।